হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি bangladesh এর বিখ্যাত কোম্পানি বোম্বে সুইটসের তিনটা চিপস। বোম্বে সুইটসের রিং চিপস, বোম্বে সুইটসের পটেটো ক্র্যাকার্স এবং বোম্বে সুইটসের মিস্টার টুইস্ট। যাই হোক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো দুটো বিষয়। আমরা যখন ছোটকালে এই চিপসগুলো খেতাম তখন তার স্বাদ এবং বর্তমান স্বাদের পার্থক্য এবং এর যে সঠিক ওজনটা, আসলে কি আমরা এই সঠিক ওজনটা পাচ্ছি কিনা সেটা আজকে আমি আপনাদের সামনে ওজন দিয়ে মেপে দেখাবো। সর্বপ্রথম আমি রিং চিপসটা প্রথমে ওজন দেব। আমি আপনাদের পরিমাণটা দেখি, খুবই নগণ্য। আপনারা আগে বলে নিই, এর ওজন, গায়ের ওজন 10 গ্রাম এবং এর মূল্য 10 টাকা। সে তুলনায় পরিমাণটা আসলে বলতে কি খুবই নগণ্য। আমি ওজনটা দিয়ে নিই, আগে সুইচ অন করে নিই। সর্বপ্রথম আস্তে আস্তে, সত্য বলতে কি দামের চেয়ে যে পরিমাণটা খুবই নগণ্য। 2 3 5 6 9, দেখেন যেখানে
It's not good.
ওজন 10 গ্রাম সেখানে পেলাম মাত্র 7 গ্রাম। আমি যদি প্যাকেটটাও দিয়ে রাখি উপরে তখন 10 গ্রাম হয়, অর্থাৎ সুন্দর করে যদি আমি যখন প্যাকেট সহ 10 গ্রাম, তাহলে মূলত এর যে প্রকৃত যদি আমি ওজনটা দিই প্যাকেট সহ তাহলে পাবো 10 গ্রাম, এক্সাক্ট 10 গ্রাম, অর্থাৎ প্যাকেট সহ এর ওজন 10 গ্রাম। তো নেক্সট মিস্টার টুইস্ট, যার গায়ের ওজন 25 গ্রাম এবং মূল্য 20 টাকা। দেখা যাক এটা প্রথমে, যদিও মূল্যর চেয়ে পরিমাণটা, মূল্যের তুলনায় পরিমাণটা আমি মনে করি পারফেক্ট আছে। এখন আমরা ওজনটা যাই, ওজন পরীক্ষা করে নিই। আমি আপনাদেরকে আবার একটু নিয়ে যাই, যেখানে কিন্তু 25 গ্রাম, এর ওজন 25 গ্রাম, কিন্তু আমরা পেয়েছি 26 গ্রাম, অর্থাৎ মিস্টার টুইস্ট তার দাম এবং ওজন দুটোই ঠিক। এবার সর্বশেষ আমি ওজন দেব bangladesh এর বিখ্যাত চিপস পটেটো ক্র্যাকার্স, ইভেন আমারও সবচাইতে প্রিয় একটা চিপস। আমি না, এর নিট ওজন 15 গ্রাম এবং এর বাজার মূল্য 10 টাকা। ওজন, হ্যাঁ, দেখা যাক ওজন দিয়ে দেখি 10 গ্রাম পাই কিনা। দেখা যাক 15 গ্রাম পাই কিনা। একদম দেখা গেল একদম আমরা ঠিক 15 গ্রামই পেয়ে গেলাম। এখন আসি এর স্বাদের বিষয়, দেখি স্বাদটা কেমন। ছোট বলতে কি যখন ছোট বলতে কি যখন ছোটকালে এটা খেতাম, তখন সত্যিকার অর্থে যে স্বাদটা পেতাম আর এখন যে স্বাদটা, এটা আমি বলি আকাশ পাতাল, অনেক নিম্নমানের স্বাদ। আমি নেক্সট ডে চলে আসি মিস্টার টেস্ট, যেটি জনপ্রিয় chips bangladesh এ। আমি আসলে এটাকেও সেভাবে ভালো বলছি না। এর যে স্বাদ আমরা আগে যখন ছোটকালে যখন খেতাম আর এখনের স্বাদ, আমি এটাকেও আমি বলবো আকাশ পাতাল। এটা অনেক অনেক নিম্নমানের হয়ে গেছে। নেক্সট আমি আসি পটেটো ক্র্যাকার্স। আপনারা জানেন bangladesh এর সবচেয়ে জনপ্রিয় একটা কুরকুরে। সত্য বলতে কি, ছোটকালে যে চিপসটা খেতাম এবং যে স্বাদটা পেতাম ঠিক সেই স্বাদটাই মনে হয় আবার ফিরে এসেছে। আসলে চিপসটা অনেকদিন পরে খেলাম, মনে হচ্ছে যে এই চিপসটা ঠিক সেই স্বাদই আছে। হালকা পরিবর্তন হতে পারে, হালকা একটু পরিবর্তন হয়েছে, কিন্তু সত্যিকার বলতে আমি 10 অফ 9 এটাকে দেবো, অর্থাৎ এর পরিবর্তন।
Nice.
আমি আমার ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা কমেন্টের মাধ্যমে জানান যে এই তিনটা চিপসের মধ্যে সবচাইতে কোন চিপসটা আপনার ফেভারিট।